হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ঢাকা থেকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছি এবং ঢাকা থেকে সিরাজগঞ্জ ট্রেন দিয়ে যেতে কত টাকা লাগে, কিভাবে যেতে হয়, সব A to Z আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো এয়ারপোর্ট থেকে কেউ যদি ঢাকার থেকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়, সেক্ষেত্রে ধূমকেতু আছে, চিত্রা আছে, সিরাজগঞ্জ এক্সপ্রেস আছে, যে যেভাবে যেতে পারে, যে ট্রেনে যেতে পারে, শোভন চেয়ারে আপনার 245 টাকা, ভ্যাট ট্যাক্স ইনক্লুডিংয়ের মধ্যেই থাকবে। তো আমার মনে হয় বাসের চেয়ে ট্রেন ভ্রমণ সবচেয়ে বেটার। তো কার কাছে কোনটা ভালো লাগে, অবশ্যই বাস নাকি ট্রেন, সেটা অবশ্যই কমেন্টসে আমাদেরকে জানাবেন, জানিয়ে দিবেন এবং আমি সেটার কমেন্টসের উত্তর অবশ্যই আপনাদেরকে দিয়ে দেব। তো ট্রেনের ভিতরে দেখেন, ট্রেনের সিট থাকা অবস্থায় ভিতরে দাঁড়িয়ে আছে অনেকজন। ট্রেনের জার্নিটা আমার কাছে অনেক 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 ভালো লাগে। তো ট্রেনের পাশে বলতে ট্রেনের জানালার পাশে বসে যদি প্রাকৃতিক দৃশ্যগুলো দেখা যায়, মনটা আরও ফ্রেশ হয়। বিশেষ করে মনের মানুষ যদি পাশে থাকে, সেটা তো বলা বাহুল্য, সেটা আরও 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 গুণে আনন্দিত হয়। সেক্ষেত্রে আসলে পাশাপাশি সে তখন প্রিয় মানুষ যদি পাশে বসে থাকে, পাশাপাশি ছোট ছোট অল্প সুরে গান যদি গাওয়া যায় আরও ভালো লাগে। যেমন একটা ভালোবাসার একটা গান, যেমন ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়, ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। বড় দেরি করে দেখা হলো, হলো চেনা জানা, আরো দিন গেল কেটে মনেরই ঠিকানা। বড় দেরি করে দেখা হলো, হলো চেনা জানা, আরো দিন গেল কেটে মনেরই ঠিকানা।
প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে সিরাজগঞ্জের দিকে পৌঁছে গেলাম। তো অসাধারণ চারিদিক দৃশ্যগুলো দেখতে দেখতে আমার মনটা ভরে গেল। তো শুধু আমার না, আপনাদেরও মন ভরেছে আশা করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে শেয়ার করবেন, আর ভালো যদি লেগে থাকে অবশ্যই আমাকে উৎসাহিত করবেন। বড় বড় ভিডিও, ছোট ছোট ভিডিও, মাঝারি ভিডিও, স্মল ভিডিও, সব ভিডিও জানিয়ে আপনাদেরকে হেল্প করতে পারি বা দেখাতে পারি। তো দেখতে থাকুন, ভালো লাগবে। এবং একটা মিউজিক দেওয়া আছে, সেই মিউজিকটা শুনতে থাকুন। ধন্যবাদ সবাইকে।